ও ছড়িয়া আইয়াও গান বাজনা ছাড়লাই না।
হায় রে বা মাস্টার বেটা, এটা পুরানা অভ্যাস বা, বুঝছো নি? আচ্ছা ও মাস্টার বেটা, আমার এখন কথা হইছাই, ও যে আমার এনে মেম্বার হইয়া ডাকলাই, এলাকার মানুষ মেম্বার হইয়া ডাকুন বড় আরাম পাই, কিন্তু দুঃখজনক বিষয় হইছে গিয়া কিতা জানি, এলাকার মানুষ তোমার মেম্বার বানাইলো না, খালি ডাকে।
তোমারে মেম্বার বানাইয়া কিতা করতাম? তোমার যদি আমরা মেম্বার বানাই এলাকার সব গরিব মানুষের রিলিফের মাল বেচিয়া খাইলি ভাই।
ইয়া কথার খালি শুন মাস্টার বেটা, হি তোমার কথা তো বিলকুল আরাম পাইলাম না। ও বা মাস্টার বেটা, একটা কথা কইছাই, আমার এলাকার মানুষে দান্দাবাজ মনে করে এখানে, বাটফার মনে করে এখানে।
বুঝো না নি, বিপদী মানুষ বিপদও ফরিয়া তোমার কাছে আয়, তুমি কিতা করো? সুদে টেকা দেও। এই হিসাবে তোমার দান্দাবাজ মনে না করিয়া তোমার ফিসাব মনে করতো নি।
নাউজুবিল্লাহ মাস্টার বেটা, তোমার মা দুনিয়া তো আমি মনে হয় I am তবদুল হই গেলাম। ও বা শুনো চাই, সুদ হইছে কি আমার ব্যবসা, আমার কর্ম, বুঝছো নি? আমার যে অত সয় সম্পত্তি, এটা তো সুদর ব্যবসা, সুদর উপরে আছে বা।
এটা শোষণের প্রথা বাদ দেও, এত গরিব মানুষ আরো গরিব হয়।
শুনবা আফজল মাস্টার, সরকারি বেতন পাইরায় আর সরকারি চাকরি করায়, বুঝছো নি? আরামসে ঘুমাই রায়। আমি রে মাস্টার বেটা, বুঝছো নি, সরকারি কোনো চাকরিও করি না, আমিও সুদর উপরে আছি, ওটার লাগে কইরা জানি আমার বিষয়ে নাক গলাইও না।
অবা মেম্বার সাহেব, তোমার তো টাকা পয়সার অভাব নাই, সুদ ঘুষ খাওয়াই বলা বাদ দেও, তবা করো, আল্লাহ আল্লাহ করো, রমজান মাস আইছে।
ওই রোজা মাস আইছে, আমি রোজা রাখি না। কিতা কই তোমার কিতা কই আর, বুঝছো নি? ওই আর আজকে রোজা রাখছি যে আনি, বুঝছো নি, সকাল হইছে না 10টা, কিন্তু সেটা বুকে ধরেছে। আচ্ছা যাই হোক, একটু বাদে হয়ে যাব নে, জোর আজান নামাজ পড়িল, এর বাদে আসর আজানের বাদে মাগরিবের আজান ইফতার করিল নে। আচ্ছা কথার লগর কত হয়েছে কি জানো মাস্টার বেটা, ও তো রমজান মাস আইছে, ই মাসটা হয়েছে গিয়া আমার ব্যবসার মাস। ইয়া মালিক, সুদর ব্যবসা নিয়ে বললাম বেদুম করলাম, দোয়া করবা আমার লাগে।
আচ্ছা ও মেম্বার সাহেব, রমজান মাসের সুদের ব্যবসা কেমনে পারে আমার একটু বুঝাই হোসাইন।
মাস্টার বেটা, তুমি নিজের মানুষতার লাগে হইলাম তোমার, বুঝছো নি? আর কোনো লোক গফ করিও না। বিষয় হয়েছে কি জানো নি, রমজান মাসে তো আনি আমরা এলাকার অনেক গরিব মানুষ সকল আছেন, ফুরিন্তর বাড়ি ইফতার ইতা পারেন না, টেকা পাইতা হই, তো আমার দরবারে যাইনি গিয়া সুদর টেকা আনিয়া ইজ্জত সম্মান বাঁচাইন, ফুরিন্তর বাড়ি ইফতারি দিন। ওখানে আপনি কৌকাছেন আমার ব্যবসাটাও জায়গাত রয়ে গেল, ব্যবসা বাড়ি গেল, আমি মানুষও মানুষের কাছে বালা সাজি গেল।
আহারে, ইফতারি নামক এই কুসংস্কারে আমরা সমাজটার আরো ধ্বংসের পথ লইয়া যার।
হ্যাঁ, সমাজ দিয়ে আমরা কিতা করতাম, সমাজ যেসা মুখা যাও কি সমাজ ধ্বংস হয়ে যাও, কিতা আমরা দেখার বিষয় না। আমার মতো যারা সুধুরি আছে এরা তো আনি ব্যবসা ভালো হয় রমজান মাস আইলে।
ওই বুঝি লাইছি, তুমি আর সমাজ দিয়ে কিতাও করতাই।
সমাজ গুল্লায় যাও, এলাকার গরিব মানুষ হলে আনি আমার কাছ থেকে সুদো পয়সা নিয়া ফুরিন্তর বাড়ি ইফতারি দিয়া ফুরিন্তি আনি তারা জামাইয়ান্তর বাড়ি সম্মান রক্ষা করা।
তোমার মতো সুদ হলরে সমাজটাকে বয়কট করা উচিত। আচ্ছা যাই হোক, যাই কি, আল্লাহ তোমার হেদায়ত কর্তা।
মাস্টার বেটা, খালি তিনটা ভাবিয়া কিছু হইলাম না, আমি সুদূরই মনারি ই আস্তে এলাকার গরিব মানুষ সকল টিকি আছে না, তাই লম্বা লম্বা মাতিরা। হ্যাঁ, মানুষে মানুষের বালাই দেখতে পারে না, আমি মানুষের উপকার করলাম বালাই করলাম, ইকান হেবাটা দেখতে পারে জলিয়া ফুরিয়া মরি যায়। আরে বাবা আমি শুধু টাকা দিলে তো মানুষের বিপদ গিয়ে লাগে না আমার টাকা গুঞ্জার কোথায়।
বালা করে বানছো নি?
ও বানরাম বানরাম।
সারাটা রাত ঘুমাইলাম না, ফুরির হান্দেশ বড়া বানাইতে বানাইতে চকুক দেখো আমার লাল হয়ে গেছে কি। তারপরেও শান্তি লাগে, কষ্ট হইলেও তো ফুরির বাড়ি ইফতারি গুণ ফাটাইতাম পারলাম।
এক মন দানের বিনিময়ে ও মনাই মেম্বার কাছ থেকে দুই একটা টাকা সুদে আনছি। চিন্তা করাম এই ঋণ গুনতা মারমু কিলা।
চিন্তা কইর না সাদিয়ার বাপ, সমাজের রীতিনীতি পালন করতে কত ত্যাগ স্বীকার করা লাগে, আল্লাহ এর ব্যবস্থা করিও দিবা। ফুরির বাড়ি যখন ইফতারি লইয়া যাই যায় হৌরর বাড়ি তার মুখ কান্তা উজ্জ্বল হইব।
হয় আমার ফুড়ির মুখো আসি দেখলে আমার কষ্ট সব দূর হয়ে যায়।
ওই যে নিতে বান্দা বানতে বানতে সারাদিন কইলি ভাই লোক।
হয়েছে হয়েছে তো। খাড়া খাড়া খাড়া, দেখো পিছে দেখো পিছে দেখো পিছে দেখো।
ও দেশে দেশে যাও যাও আল্লাহ রাউলা। আরে রে ফেসান হইলে নানি কত একটু জিরাইও।
হ্যাঁ আচ্ছা আচ্ছা যাই গিয়ে আমি।
আর আমার ফুরি কুতারে কই চিন্তা চিন্তা করতো না,
আচ্ছা আল্লাহ আল্লাহ যাই।
যাও আল্লাহ রাউলা।
কিতাব আব্দুল হাসিম, তোমার হোর বাড়িতে এখনো ইফতারি লইয়া আইলা নানি?
হ্যাঁ, ইটা আমার দিকে লাভ নাই রে ভাই, ও আমার বাবা।